আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি Adobe Illustrator সাহায্যে টেক্সটের প্রত্যেকটি লেটারকে কিভাবে আপনি আলাদা আলাদা কালারে রূপান্তরিত করতে পারবেন। কখনোই একটা টেক্সটকে যে আলাদা কালারে রূপান্তরিত করা যায় না। চলুন শুরু করা যাক। আমি Adobe Illustrator চলে আসলাম। এখানে ফাইল থেকে নিউ, এখান থেকে একটা রেক্টেঙ্গেল নিউ থেকে যে অবস্থায় আছে এখানে ক্রিয়েট, কন্ট্রোল টু অফ করে দিলাম। এবার একটা টেক্সট নিলাম। এখন টেক্সট লেখার জন্য টেক্সট ক্লিক করলাম। এখানে টাইপ টুল থেকে টাইপ সিলেক্ট করে এখানে লিখলাম বাংলাদেশ, বাংলাদেশ, ওকে করলাম। যদি এখানে আর একটু বড় করি, দেখুন তো আমি এখানে চেঞ্জ করলাম। কালার চেঞ্জ করতে চাইলে আমি একটা কালার চেঞ্জ করতে পারলাম। দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, কিন্তু প্রত্যেকটা লেটার আলাদা আলাদা কালার চেঞ্জ হয়নি, অর্থাৎ একই কালার দেখা যাচ্ছে। কিন্তু আমি এই লেখাটাকেই যদি আমি CreateOutline করি, জাস্ট এটাকে সিলেক্ট করে এখানে CreateOutline, অবজেক্ট থেকে এক্সপান্ড আর অবজেক্ট থেকে এক্সপান্ড। এখন দেখুন আমি প্রত্যেকটা লেটারকে আলাদা আলাদা করতে পারছি। যেমন যদি মনে করি এখান থেকে অবজেক্ট থেকে আনগ্রুপ, আমি এই লেটারটাকে আলাদা করতে পারছি, এই লেটারটাকে আলাদা করতে পারছি, এই লেটারটাকে আলাদা করতে পারছি, এই লেটারটাকে আলাদা করতে পারছি। আমি যেটাকে মনে করব সেটাকে আলাদা করতে পারবো। নিয়ে আসলাম। এখন যদি আমি এই লেটারটাকে আমি আলাদা কালারে চেঞ্জ করতে চাই সেটা সম্ভব। যদি ব্ল্যাক দিতে চাই ব্ল্যাক দেওয়া সম্ভব। এই কালারটাকে যদি আমি ইয়েলো দিতে চাই ইয়েলো করা সম্ভব। এই কালারটাকে যদি আমি ব্লু দিতে চাই ব্লু দেওয়া সম্ভব। দেখেছেন? অর্থাৎ একটি টেক্সটের বিভিন্ন লেটারকে বিভিন্ন কালারে রূপান্তরিত করা যায় ক্রিয়েট আউটলাইনের মাধ্যমে। কখনোই একটা টেক্সটের বিভিন্ন লেটারকে CreateOutline ছাড়া আলাদা করা যায় না, আলাদা কালারে রূপান্তরিত করা যায় না। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।